নমস্কার, নিউজ এইটিন বাংলা ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সঙ্গে সোমরাজ। এসআইআর কে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি ফেসবুক লাইভে এসেছি। আপনারা জানেন যে গোটা রাজ্যে এই মুহূর্তে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে। সেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। কি সেই আপডেট? না, রাজ্যে আরও স্পেশাল অবজারভার নিয়োগ করলো জাতীয় নির্বাচন কমিশন। হ্যাঁ, ঠিকই শুনছেন, রাজ্যে আরও স্পেশাল রোল অবজারভার নিয়োগ করলো জাতীয় নির্বাচন কমিশন। আরও বারো জন স্পেশাল রোল অবজারভারকে নিয়োগ করেছে জাতীয় নির্বাচন কমিশন, যা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। কারণ এই স্পেশাল রোল অবজারভার হিসাবে যাদের নিয়োগ করলো কমিশন, যারা যাদের ইতিমধ্যে নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হয়েছে এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককেও জানানো হয়েছে, এই স্পেশাল রোল অবজারভারদের জন্য কোন কোন জেলায় তারা কাজ করবেন সেই জেলাও স্পেসিফিক করে জানিয়ে দেওয়া হলো। অর্থাৎ দেখা যাচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনায় দুজন স্পেশাল রোল অবজারভারকে দায়িত্ব দেওয়া হয়েছে। এইভাবেই একাধিক স্পেশাল অর্থাৎ বারো জন স্পেশাল অবজারভারকে আজ নিয়োগ করলো নির্বাচন কমিশন। ফলত এখনো পর্যন্ত বারো এবং তার সঙ্গে কিছুদিন আগে চারজন আরও স্পেশাল রোল অবজারভারকে নিয়োগ করেছিল, অর্থাৎ ষোলো জন স্পেশাল অবজারভার এবং জাতীয় নির্বাচন কমিশনের তরফে মোট একত্রিশ জন অফিসার এখন এই রাজ্যে এসআইআর প্রক্রিয়ার ওপর নজরদারি করছে, যা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। তার কারণ গতকালই সুপ্রিম কোর্টের তরফে জাতীয় নির্বাচন কমিশনকে এ রাজ্যের এসআইআর নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে। আর সেই নির্দেশের পরই আরও বারো জন স্পেশাল রোল অবজারভার পাঠানো, যা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। এবং কমিশন সূত্রে জানা যাচ্ছে যে এসআইআরকে কেন্দ্র করে বেশ কিছু অভিযোগ এই জেলাগুলি থেকে আসছিল এবং সেই কারণেই মূলত এই বারো জন স্পেশাল রোল অবজারভার নিয়োগ করা হয়েছে, যার মধ্যে উত্তর চব্বিশ পরগনাতেই দুজন স্পেশাল রোল অবজারভার নিয়োগ করা হয়েছে, যেটাও যথেষ্টই গুরুত্বপূর্ণ। আরও একবার আপনাদের জানিয়ে রাখি, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের মতো জেলাগুলিতে এই স্পেশাল রোল অবজারভার নিয়োগ করা হয়েছে। তবে কয়েকটি জেলায় স্পেশাল রোল অবজারভার নিয়োগও করা হয়নি, যেমন উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, মানে উত্তর কলকাতার যিনি ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার থাকে, অর্থাৎ নর্থ কলকাতা, সাউথ কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়ার মতো জেলাগুলিতে স্পেশাল রোল অবজারভার নিয়োগ করা হয়নি। ফলত এটা নিয়েও একটা চর্চা চলছে প্রশাসনিক মহলে যে কেন এই জেলাগুলিতেও স্পেশাল রোল অবজারভার নিয়োগ করা হলো না। তবে কমিশনের তরফে ব্যাখ্যা, যেহেতু বেশ কিছু অভিযোগ আসছে এবং সেই কারণেই এই স্পেশাল রোল অবজারভার হিসাবে যাদের নিয়োগ করা হয়েছে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে তাদেরকে কোন কোন জেলায় দায়িত্ব পরিচালনা করতে হবে এবং কি দায়িত্ব পরিচালনা করতে হবে সেটাও বিশেষভাবে জানিয়ে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফে। অন্যদিকে আপনাদের জানিয়ে রাখি, আজও ফের দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে যে ঘটনা ঘটেছে, মূলত এসআইআর এর হিয়ারিং প্রক্রিয়া চলাকালীন যেভাবে ভাঙচুরের ঘটনা ঘটেছে তা নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক রাজ্য পুলিশের নোডাল অফিসার আনন্দ কুমারের সঙ্গে কথা বলেন এবং এ মনে করিয়ে দেওয়া হয় যে রাজ্য পুলিশই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে রয়েছে শুনানি কেন্দ্রগুলি, তাই রাজ্য পুলিশকেই আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে। এই বার্তা ফের মনে করিয়ে দেওয়া হয়েছে রাজ্য পুলিশের নোডাল অফিসারকে। অন্যদিকে সুপ্রিম কোর্টের নির্দেশের প্রেক্ষিতে কি অবস্থান নেবে নির্বাচন কমিশন তাও স্পষ্ট হয়ে যাবে আজ বা কালকের মধ্যেই বলেই মনে করা হচ্ছে। ফলত যেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে যে আরও বারো জন স্পেশাল রোল অবজারভার নিয়োগ করা হলো, অর্থাৎ রাজ্যে এই মুহূর্তে পঁয়ত্রিশ জন প্রায় অফিসার যারা জাতীয় নির্বাচন কমিশনের হয়ে আছে, যারা এসআইআর প্রক্রিয়া নজরদারি করছে। ফলত যথেষ্টই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে এ রাজ্যের এসআইআর প্রক্রিয়া এবং এসআইআরকে কেন্দ্র করে জাতীয় নির্বাচন কমিশনের তরফে যে বাড়তি নজর পশ্চিমবঙ্গে রাখা হচ্ছে, অন্তত তাতে কোনো সন্দেহ নেই, তেমনটাই বলছে প্রশাসনিক মহল।
অর্থাৎ তাহলে কি রাজ্যের এবং তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে তৃণমূলের সাংসদদের সুপ্রিম কোর্টে যাওয়াই বুমেরাং হয়ে গেল? এবার পশ্চিমবঙ্গের দিকে কি স্পেশাল করে নজরদারি শুরু করে দিল নির্বাচন কমিশন? যতই নির্বাচন কমিশনের বিরোধিতা করে, নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিরোধিতা করে রাজ্য বিরোধিতা করছে, রাজ্য প্রতিবাদ করছে, বিক্ষোভ দেখাচ্ছে, বিভিন্ন আদালতে যাচ্ছে, এমনকি সুপ্রিম কোর্টে যে একের পর এক অভিযোগ করছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে, ঠিক তখনই কিন্তু নির্বাচন কমিশন আরও নজরদারি বাড়াচ্ছে, আরও কড়া অ্যাকশন শুরু করে দিচ্ছে। ঠিক তেমনই কিন্তু আরও বারো জন অবজারভার নিয়োগ করলো এসআইআর এর একেবারে শেষ লগ্নে, কারণ চোদ্দই ফেব্রুয়ারি ভোটার তালিকা প্রকাশ হওয়ার কথা, ফাইনাল ড্রাফট রোল, কিন্তু এসআইআর এখনো মধ্য গগনে, কারণ এসআইআর এর শুনানি পর্ব চলছে এবং এসআইআর এর শুনানি পর্বে এত লজিক্যাল ডিসক্রিপেন্সি সংখ্যা সামনে এসেছে তা কিন্তু কমিশনের চিন্তা বাড়িয়ে দিয়েছে। কারণ নামের বানান ভুল, পদবীর বানান ভুল, বাবার নামের বানান ভুল, একের পর এক সমস্যায় জেরবার নির্বাচন কমিশন। এআই দিয়ে যেটা করতে চেয়েছিল নির্বাচন কমিশন সেটাই কিন্তু রীতিমতো বুমেরাং হয়ে গেছে। লজিক্যাল ডিসক্রিপেন্সির সংখ্যা, ভোটারের সংখ্যা এক কোটি ছত্রিশ লক্ষ। এই এত সংখ্যক ভোটারকে কিভাবে হিয়ারিং করানো হবে এত কম সময়ের মধ্যে? এক সপ্তাহ টাইম বাড়িয়েছে ঠিকই, কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি আদৌ কি ভোটার তালিকা প্রকাশ করতে পারবে নির্বাচন কমিশন? এবং সঠিক সময়ে যদি ভোটার তালিকা প্রকাশ করতে না পারে তাহলে কিন্তু রাজ্যে ভোটও সঠিক সময়ে হবে না, এবং সঠিক সময়ে ভোট না হলে রাজ্যের পরিস্থিতি কিন্তু আরও উদ্বিগ্ন হয়ে উঠবে। এবং সঠিক সময়ে যদি নতুন সরকার গঠন না হয় রাজ্য রাষ্ট্রপতি শাসনের দিকে চলে যাবে।
তার মাঝেই কিন্তু সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে গতকাল একের পর এক নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশের পরপরই কিন্তু কড়া পদক্ষেপ শুরু করেছে নির্বাচন কমিশন। নজরদারি এবং রাজ্যকে কিন্তু একেবারে ঝেঁপে অ্যাটাক। বারো জন অবজারভার নিয়োগ করলো, এরা নজরদারি চালাবে। কারণ নির্বাচন কমিশনের যে অভিযোগ, হিয়ারিং পর্বে বিএলওদের কেন থাকতে দেওয়া হচ্ছে না, সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছিল। তখন নির্বাচন কমিশন জানিয়েছে, বিএলও অর্থাৎ রাজনৈতিক দলের নেতারা নিজেদের মধ্যে ঝগড়াঝাঁটি বিরোধ সৃষ্টি করে সবকিছু ভণ্ডুল করে দিচ্ছে, তাই বিএলওদের হিয়ারিং পর্বে থাকতে দেওয়া হচ্ছে না। এবং সাথে সাথে একাধিক জায়গা থেকে যে বিক্ষিপ্ত ঘটনাগুলি সামনে আসছে হিয়ারিংয়ের মাঝে, তা কিন্তু সুপ্রিম কোর্টে তুলে ধরেছে নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্ট কিন্তু রাজ্যকে কড়া নির্দেশ দিয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি রাজ্যকে নজর রাখতে হবে, কোথাও যেন আইন শৃঙ্খলার অবনতি না হয়, কড়া হাতে দমন করতে হবে। পুলিশ প্রশাসনকে কিন্তু সচেতন করে দিয়েছে, প্রয়োজন হলে বেশি বাহিনী দিতে হবে সেই সমস্ত জায়গায়। তার মধ্যেই কিন্তু রাজ্যের দায়ের করা, তৃণমূল কংগ্রেসের দায়ের করা সুপ্রিম কোর্টে মামলায় একেবারে বুমেরাং। সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে এক নির্দেশ দিল, সেই নির্দেশের পাল্টাই কিন্তু এবার খেলে দিল নির্বাচন কমিশন। রাজ্যের চাপ বাড়িয়ে আবারও বারো জন নতুন করে রোল অবজারভার নিয়োগ করে দিল নির্বাচন কমিশন। আগামী দিনে এই নিয়ে কি হতে চলেছে, এই নিয়ে কি বিরোধ আবারও তুঙ্গে উঠবে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী, অভিষেক ব্যানার্জি, তারা কি আবারও প্রতিবাদ বিক্ষোভে সামিল হবেন? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।